আমাদের প্রোগ্রাম এই মহাষষ্ঠীতে যে বস্ত্র বিতরণ এবং নরনারায়ণ সেবা, সেটা আমাদের সকাল থেকে শুরু করে এই অবধি আমাদের সমাপ্ত হতে চলেছে। এটাই আমাদের শেষ। এবং আগামীতে আমাদের ভাইফোঁটার সময় বাচ্চাদের এবং শিশুদের সবাইকে জামা প্যান্ট দেওয়া হবে। এবং তার সঙ্গে বলা হচ্ছে, যারা এই ট্রাস্টে পড়াতে ইচ্ছুক বাচ্চাদের সম্পূর্ণ ফ্রিতে এখানে পড়াশোনা করানো হবে এবং মাস্টার থেকে টিউশনি থেকে যাবতীয় কিছু আমাদের মহারাজ এখানে করছেন। এখন আমাদের রানিং চলছে, আগামীতে আমাদের উপরেও হয়ে গেছে। আমরা সবাইকে অনুরোধ করব, যারা ফ্রিতে, যারা দুস্থ পরিবার বা পিছিয়ে পড়া পরিবার, তারা এখানে এসে বাচ্চাদের লেখাপড়া করাবার জন্য মহারাজ এই সুযোগটা দিয়েছেন।
এই নিয়ে দু একটা দিতে পারতেন তো।
হ্যাঁ, এই রানা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় তো, এদিকে আয় রানা, এদিকে আয়,
হ্যাঁ, এদিকে আয়, মঙ্গল, এদিকে আয়।
এদিকে আয় মঙ্গল, এদিকে আয়। তুমি ওইখানটা দাঁড়াও, একটা করে প্যাকেট দেবে সবাইকে।
এই তো দিচ্ছি।
এইটা দে ওনাকে, এই ওনাকে একটা দিয়ে দাও প্যাকেট। এই নিন। আচ্ছা আসুন, আপনি এগিয়ে আসুন, সরে যাও। দে, এদিকে আয়। হ্যাঁ ঠিক আছে, আপনি হয়ে গেছে, আর কেউ বাকি নেই, নিয়ে এসো।
দিয়ে দিয়েছি।
ওকে একটা প্যাকেট দিয়ে দাও, এই প্যাকেটটা দিয়ে দাও তো খাবার, এই সামনের প্যাকেটটা। হ্যাঁ
বাচ্চাগুলো দিলাম।
সবাই ভাই ফোটায় আসবে, হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসবে।
ঠিক আছে, সবাই খুশি তো? মহারাজকে আশীর্বাদ করবেন, প্রত্যেক বছর যেন এটা করতে পারে।
এই বাচ্চাটাকে দিলাম বিরিয়ানি, পাঁচ টাকা দিলাম।